তো হ্যালো বন্ধুরা, আজ আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আজ আছি এখন আমাদের গ্রামের এখানে। তো এটা আমাদের গ্রামের শ্মশান। তো আজ যাচ্ছি রামেশ্বরপুর চৌরঙ্গি মোড়, ধর্মরাজ সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেছে। তো ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকো। তো বেশি বলছি না, চলো বন্ধুরা। তো চলে এলাম রামেশ্বরপুর চৌরঙ্গি মোড়, ধর্মরাজ সাউন্ড। দেখতেই পাচ্ছ নতুন 30-এর ক্যাবিনেট রেডি হয়ে গেছে। তো জায়গাটা শর্ট, তাই ভালোভাবে দেখাতে পারছি না। তো ধর্মরাজ সাউন্ড, রামেশ্বরপুর চৌরঙ্গি মোড়, আমাদের লোকালেই এটা। তো কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে। তো দেখতেই পাচ্ছ একটা ইউনিক ডিজাইন নিয়ে, ডিজাইনটা দেখাবো, পেছনের ডিজাইনটা, সামনে ফ্রন্টের ডিজাইনটা দেখিয়ে দিলাম, আর পেছনের ডিজাইনটাও দেখাবো। তো দেখে নাও, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। রামেশ্বরপুর চৌরঙ্গি মোড়, একদম নতুন 30 হারুদার হাতে রেডি হয়েছে, কেবিনেট মিস্ত্রি হারুদা, জামালপুর। তো দাদার হাতে রেডি হয়েছে, দেখতে পাচ্ছ। তো পিছন দিকটা দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকো বন্ধুরা, পেছনেরটা দেখাবো। এই যে এখন আরেকবার নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সবাই। ধর্মরাজ সাউন্ড নতুন আপডেট নিয়ে চলে এলো 2025-এ। তো এবার পেছনে দেখানোর চেষ্টা করব, তো একটু দূরে যাই। তো দেখো বন্ধুরা, সাইডে সিঙ্গেল নয় এটা, মানে ডবল ডিজাইন আছে সাইডগুলো। তো একটা ইউনিক রকম ডিজাইন। পিছন দিকটা দেখানোর চেষ্টা করবো, জায়গাটা অনেক শর্ট তাই দেখাতে পারছি না ভালোভাবে, তো দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এই যে পিছনের ডিজাইন দেখাচ্ছি, চলো। ধর্মরাজ সাউন্ড, রামেসাপুর চৌরঙ্গি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা পেছনের লুক, এই যে ওং আঁকা আছে, ওংটা খুব ভালো লাগছে। আর 2025 নতুন বছরের নতুন আপডেট নিয়ে এসেছে বলে 2025 লিখে দিয়েছে পেছনে। আর মোবাইল নাম্বার এখানে দেখতে পাচ্ছ, তো দেখে নাও সবাই। তো বন্ধুরা যারা যারা কন্ট্যাক্ট করবো ভাবছো কন্ট্যাক্ট করতে পারো। তো খুব শীঘ্রই ফার্স্ট ফিল্ড আছে, তো নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো কোথায় কি ফার্স্ট ফিল্ড। আর এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েওছিলাম। তো বন্ধুরা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে। চলো।